নিয়ামত আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো জাতি জানবে আমাদের সঙ্গে ওলামায়ে কেরামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে সব কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার আজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াতের জন্য আমাদের উপরে এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এটা সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়া উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তার রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হতেই পারে কারো সঙ্গে ব্যক্তিগত রেশা থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেশা থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশা রেশি থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেশা রেশি থাকে ভাই যার সঙ্গে রেশা দেশে সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে ঢুকছো এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয় এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো তো এই যে বিষয়টা আলে তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ কেউ ভূমিকাটা রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম সে যেই পক্ষেরই হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তি নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আর একজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্র শক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে তারা এই কাজটা করে কি তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আরে হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে

বাংলাদেশের কোন আলেমকে কোন ইসলাম থেকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হ্যাঁ কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম ভিকটিম আমরা মজলুম অন্যান্য উলামায়ে কেরামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জুলুম করল যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে आखरी কথা লম্বা করব না শেষ কথা আমি এটা বলতেছি জেলখানায় থাকতে ওই যে বিভিন্ন মেমরি কার্ডের মাধ্যমে কিছু আহওয়াল জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমরি কার্ড লাগায় মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমনি ব্যক্তিগতভাবে আমি যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন খুব ভয়সী প্রশংসা করতেছেন যার হা হাজারো মুসলিমের রক্তে রঞ্জিত সেই জালেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন এই জিনিসটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নানা রকম ছবি টবি দেখি যতবার ছবিটা দেখি ওই জালেমের কথা মনে পড়ে আমার ওই হুজুরের কথা মনে পড়ে কষ্টের দিনটা করি যেন ফেলে যায় যে এরকম একজন মানুষের আপনি এরকম প্রশংসা করতেছেন अपने जानन ना रहम कर दम बर गोसे फंदा जुलुम रहम कर दम बर दंदा रंदा जुल्म अस्त बर गोसे फंदा रहम कर दम बर दंदा रंदा जुल्म बर तरह हम बर दंदा रंदा तरह हम बर चाहिए वो क्या की को भी तो नहीं वो बोल लाभर के माना तरह हम बर तेज़ रंदा जुल्म अस्त बर गोसे फंदा বাঘের উপর যদি তুমি করুণা করো এটা শুধু তুমি বাঘের উপর করুণা করলা তা নয় এটা বকরির উপর তুমি জুলুম করলা জানি না ওই কথা আমি কোনোদিন এতটা অনুভব করিনি আগে নিজের উপর আশা রাখ পর্যন্ত আমার কাছে তখন মনে হয়েছে আমিও এরকম ভুল অনেক করেছি অনেক ঘুরেছি আমরা যখন এরকম অনেকের প্রশংসা করতাম তখন এরকম প্রত্যেকটা মজলুমের হৃদয়ে গিয়ে আমাদের এক একটা কথা সুরের মতো বিদ্ধ হতো কাজে এই জন্য কোন জালেমের প্রশংসা করার সময় আমি সকলকে বলতেছি মজলুমের মজলুমদের ওই আহাজারি বদুয়ার থেকে ভয় পাওয়া উচিত আমাদের কোন জালেমের প্রশংসা করার আগে হাজার বার মজলুমদের কথা চিন্তা করা দরকার আমরা নানা রকম হেকমত আবিষ্কার করে জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মজলুমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না জানে ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এলোমেলো কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো বেআালি হলো কিনা আমাদের ফারিদারা মাদ্রাসার মোহতামিম খাজত মৌলানা মনির হোসেন কাসেমি হাফিজ আবুল্লাহ তাহলে অনেক কথাই হয়েছে সামনাসামনি আর খুব বেশি কথা বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারাবন্দি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যে চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময়ে মানসিক এই মজলুমিয়াতের সময় যেই লোকটা আমাকে সবচেয়ে বেশি হিম্মতা করেছেন সবচেয়ে বেশি সাহস জুগিয়েছেন যিনি তার নাম হলো আল্লাহ মনির হোসেন কাসেমি হাফিজ আল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার এর পরিপূর্ণ যাজা ওনাকে দান করেন ওনার সবচেয়ে কঠিন বিপদের সময় যেন আল্লাহ পাক ঠিক এইভাবেই ওনার দাস্তগিরি করেন আমাদের সকলের মধ্যে এই যে একটা ইতিহাদ এই যে একটা বোঝা পড়া হয়েছে এই যে একটা বোঝা পড়া হয়েছে সাকাউ হোসেন রাজি সাহেব হুজুর থেকে নিয়ে শুরু করে আমি পর্যন্ত মধ্যখানে আমাদের বাকিরা সবাই আছেন মনির হোসেন কাসেমি সাহেব আছেন হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেব আছেন

সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে নিজের জীবনে আফিয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ সহি সালামতে রাখো দুর্বল মানুষ বিপদ কঠিন দিও না কিন্তু যদি আল্লাহ না করুন আল্লাহ না করুন কারো জীবনে যদি বিপদ চলে আসে তখন খুব এস্তেকা কামাতের সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ আমাদের আমার অভিজ্ঞতা হলো এই আল্লাহ আমাদের জন্য পরীক্ষা খুব বেশি কঠিন করেন না আমরা সামান্য একটু এসতে কামাতের সাথে থাকতে পারলে আল্লাহর পক্ষ থেকে এমন গায়েবে নুসরত চলে আসে যেটা আমাদের পূর্বের আমাদের বড়দের ওই পরিমাণ আল্লাহ সাহায্য পাইতে আরো অনেক লম্বা ত্যাগ আর কোরবানি দিতে হয়েছে আমরা যেহেতু দুর্বল আল্লাহ আমাদের সঙ্গে দুর্বলের মহামারা করতেছেন ইনশাআল্লাহ এসতে কামাতের সাথে থাকব হাত এবং হাক্কা নিয়াদের সাথে থাকব হিম্মতের সাথে থাকব আর হলো মূল ওই উসুর মনে রাখতে হবে আমরা তার পথেও চলবো না

এই জন্য যেখানে গেলে চাটুকারিতা করা লাগতে পারে বলে কারো আশঙ্কা হয় ধারে কাছে দূরে যাবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন